আপনারা দেখতে পাচ্ছেন একটি CS4080-র ক্যাপাসিটর ব্যাংক বা ফিল্টারিং সার্কিট বলতে পারেন। তো এটার প্রবলেম হচ্ছে, এখানে দেখেন স্পিকার প্রোটেকশনের জন্য দুইটা রিলে ব্যবহার করা হয়েছিল, একটা দুইটা। তো এই রিলেটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই রিলেটা দেখেন একদম পুড়ে গেছে, একদম স্পার্কিং করে পড়ে গেছে। তো এখন তো আমার কাছে আপাতত নাই, অ্যাভেলেবেল নাই, এই রিলেটা অ্যাভেলেবেল নাই। তো এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ার 240 ভোল্ট, ঠিক আছে, 15 অ্যাম্পিয়ার 250 ভোল্ট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এর লোড ক্যাপাসিটি আর কি, আর 12 ভোল্টের রিলে, ঠিক আছে। এটা সেম জিনিস এইখানে ছিল এটা, ঠিক আছে। তো আমার কাছে তো নাই, তো আমি করলাম কি যে নাতাশা বোর্ডে যে আইপিএস বোর্ডের যে ইয়া থাকে, রিলেটা থাকে, এটা দেখেন 30 অ্যাম্পিয়ার, এটা আমি দেখাই আগে। এটা হচ্ছে 12 ভোল্টে ডিসি 12 ভোল্টে অপারেট করে। এনসো, একটা হচ্ছে এনও এবং এনসি। এনও হচ্ছে নর্মালি ওপেন হচ্ছে 30 অ্যাম্পিয়ার এবং এনসি হচ্ছে 200, এটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার, ঠিক আছে। দুটাই 240 ভোল্ট করে, ঠিক আছে। আর এখানে ডিসির ক্ষেত্রে হচ্ছে 30 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার 78 ভোল্ট মেবি, ঠিক আছে, 30 অ্যাম্পিয়ার 78 ভোল্ট। তো এখানে কিন্তু আপনার এনসি এবং এনও ছিল, আর এটা ডাইরেক্টলি আপনার জাস্ট আপনার এনও, ঠিক আছে, নর্মালি ওপেন যে এনও যেটা নর্মালি এটাই ছিল। তো আমি এখন করব কি, এটা এখানে ফিটিং করব, ঠিক আছে। এটা এখন এখানে ফিটিং করব। তো মোটামুটি pin configure totally same to same, ঠিক আছে। আপনারা লাগাতে পারেন, এর থেকে বেটার হবে। এই পুরাতন যে ছিল যেটা, এটার থেকে বেটার হবে, 100% বেটার হবে এটা, ঠিক আছে। এটার থেকে এটা 100% বেটার হবে। আর পিন কনফিগার পুরোপুরি সেম, খালি জাস্ট আপনাদেরকে যে এনসি যে নর্মালি কানেক্ট যে পিনটা আছে, এই পিনটাই আপনাদেরকে বাদ দিয়ে দিতে হবে। এই যে নর্মালি যে কানেক্ট পিনটা, এই যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, এনসি যে পিনটা, এই পিনটি বাদ দিয়ে দিতে হবে। আর যেটা এনও, ঠিক আছে, এনও পিনটা রেখে দিতে হবে, কেননা 12 ভোল্ট ইন হওয়ার পর এটা আপনার ওয়ার্কিং পজিশন আসবে, ঠিক আছে। এটা এভাবে লাগাই দিব আমি। তো লাগানোর পরে একটা ভিডিও দিচ্ছি,
যাই ওইখানে যাই।
যাও।